সড়ক তৈরীর জটিলতার অবসান। অবশেষে সড়ক তৈরিতে সৃষ্টি হওয়া জটিলতা কাটিয়ে ময়দানে উঠতে সক্ষম হয়েছে প্রশাসন। জানা যায়, মহকুমা প্রশাসনের হস্তক্ষেপে মূল সড়ক প্রসারিত করার জন্য সীমানা নির্ধারণ করা হলো।
আমরা যতটুকু জানি এই রাস্তা নিয়ে একটা জটিলতা ছিল এবং দীর্ঘদিন ধরে বাধা বিভক্তি ছিল। এই সে জটিলতার কি অবসান হয়েছে? আপনারা দেখলাম আজকে রাস্তাঘাট মাপার পরিস্থিতি তৈরি করতেছেন।
আমরা হ্যাঁ, আমরা এনএইচ এইট যেটা আছে আজকে এক্সটেনশনটা শ্রীমন্তপুর টু উদয়পুর, এটার ডিমার্কেশন কাজ চলছে আর শান্তিমতো চলছে, কোনো অসুবিধা নেই। এখন পর্যন্ত আমরা more than fifty sixty seventy percent আমরা কমপ্লিট করে নিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা সম্পূর্ণ করতে পারবো।
না, দীর্ঘদিন তো স্যার বাধা বিভক্তি ছিল, আজকে কি এখানে রাস্তা মাপার জন্য কোনো বাধা বিভক্তি আসেনি?
না, বর্তমান এখন পর্যন্ত আমাদের কোনো বাধা নেই, কেউ কিছু মানে বাধা বিভক্তি কিছু করেননি এবং শান্তিপূর্ণভাবে আমরা চালাচ্ছি কাজটা।
তারা একটা অভিযোগ করেছিল কোর্টে নাকি সেটা মামলা রয়েছে, মামলার নাকি এখনো নিষ্পত্তি হয়নি।
সেই না, নিষ্পত্তি হয়েছে কিছুটা, সেটা আমরা বিস্তারিত আলোচনা করছি না এখানে, আপনারা নিজে জানতে পারবেন, এটা ওপেন টু অল। আমাদের ডিমার্কেশনের বেলায় যেটা আছে সবাই সহযোগিতা করছেন, আমরা সুন্দর মধ্যে আমরা কাজ করছি।
রাস্তা তো স্যার মানুষের জন্য, এই রাস্তা হওয়ার ফলে তো মানুষের সুবিধা হবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু রাস্তা নিয়ে এত বাধা বিভক্তি Tripura রাজ্যে এমন পরিবেশ, মানে এ বিষয়ে কি বার্তা দেবেন মানুষকে আগামী দিনে?
না, সেটা নিয়ে আমি বেশি কিছু বলছি না। জনগণের স্বার্থে, সবাই স্বার্থে আমরা রাস্তাঘাট হওয়া উচিত, যাতে সবাই সহযোগিতা করে, সেটা আমি সবাইকে অনুরোধ করব। এবং এখন বর্তমানে আমাদের এখানে যে ডিমার্কেশন কাজ চলছে সবাই সহযোগিতা করছেন, তাই এটা নিয়ে আমি আর কিছু বেশি বলছি না।